আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও আপনাদের মাঝে ৫ শতাংশ একটি জমি নিয়ে হাজির হলাম। একতলা একটি বাড়ি সহকারে, গ্যাসের লাইন, বহিত লাইন সহকারে। হ্যাঁ, এটা রেডিওকলোনি জলেশ্বর বলা হয়, রেডিওকলোনি জলেশ্বর। এই যে রাস্তাটা দেখছেন, হ্যাঁ, এটা সামনে হলো মেন রোড, হয়তো বা একটু সামনে গেলে এর সামনে রাস্তাটা আমরা দেখিয়ে দেবো। সরাসরি আমরা রোডে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। হ্যাঁ, এলাকায় প্রচণ্ড পরিমাণ ঘনবসতি দেখেন। হ্যাঁ, অনেক বাড়িঘর, বহুতলা ভবন আছে এই এলাকায়, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ, আর এখানে মালিকের ভাই আছে, আমরা তাদের সাথেও কথা বলবো। সামনে যে রাস্তাটা হলো আপনার ৫ ফিট। হ্যাঁ, ৫ ফিটের মতো রাস্তাটা, আমি রাস্তাটাও দেখাচ্ছি। আর এই হলো বাড়ির যে সীমানাটা, এই যে বাড়ির সীমানা, এই হলো বাড়ি। মানে অনেক আগে বাড়ি করা, এই কারণে একটু সামনে একটু পানি। এখানে আপনারা বহুতলা ভবন করতে পারবেন চাইলেই। এই যে গ্যাসের লাইন দেওয়া আছে। হ্যাঁ, আর ভিতরে যেই অংশটা করা সেটা আমি দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে এখানে রুম ভাড়া হয় কত এই এলাকায়?
এটা ঠিক নাই, এই এলাকার রুম ভাড়া ঠিক নাই, বুঝলেন নাই?
কোন একটা আইডিয়া করেই কোন, আপনি তো জানেন।
৩,০০০ ৩৫০০ আছে, মানে টিন সেটের ভিতরে, আর ফ্ল্যাটের হিসেব তো অন্য হিসাব, বুঝলেন?
আমার এটা তো আর ফ্ল্যাট না, এটা মানে এইটা যা আছে সেটা বলেন। মানে এরকম ছাদ করা থাকলে ক টাকা ভাড়া দিতে পারবো একটা মানুষ? তো আপনি ৪,০০০ টাকা রুম ভাড়া দেন, মানে এইটাই জানার জন্য আমি বলছি।
আমি ৪,০০০ টাকা দিই।
কারণ একটা জিনিস একটা মানুষ দূরের থেকে আসবে, দেখবে, কিন্তু কত টাকা ভাড়া আছে, অনেক টাকা দিয়ে কিনবে, সেটা ভাই বোঝেন নাই। মানে আপনি ভালো লাগছে যে আপনি বলছেন যে ভাই এই এলাকায় বিভিন্ন রেটে ভাড়া আছে, আমি ওইটাই শুনতে চাইছি যে ৩,০০০, ৩৫০০, ৪,০০০ এরকম ভাড়া আছে, তাই না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
যার কাছ থেকে যেরকম নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে বুঝতে পারছি। হ্যাঁ, যাই হোক, উনি নিজেও বাসায় থাকে ভাড়া। এই হলো পুরো বাড়ির যে ভিউটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
3 দুগুণে 6, 6 গ্যাস ফ্যাস সহকারে।
আর এই যে বাড়ির সামনে দেখেন, হ্যাঁ, বহুত।
মানে পুরা বাড়ি।
এই হলো বাড়ির যে সীমানার যে অংশটা, এই হলো গ্যাসের রাইজার, আর এই সীমানা পর্যন্ত। হ্যাঁ, আপনারা ফাউন্ডেশন করে যখন বাড়ি করবেন তখন ওনারাই এই করে নিবে। হ্যাঁ, বিএসএ আছে ৪ শতাংশ ২২ পয়েন্ট। হ্যাঁ, দলিল মোতাবেক ৫, বিএসএ ৪ শতাংশ ২২ পয়েন্ট। আমি মালিকের যে ভাইগনা তার সাথে আমি কথা বলি। ভাই, জমির পরিমাণ আছে কতটুকু কোন?
জমির পরিমাণ হইল, দলিল হইল ৫ শতাংশ, বিএস রেকর্ডে আইছে ৪.২২।
আর গ্যাসের লাইন কি বহিত?
গ্যাসের লাইন বৈধ। অনেক আগের কিনা আমাদের এই যে ইয়া নিচু সেখানে।
100% না? তো বাড়ি কত হইলে বিক্রি করবেন?
এখন আমাদের আস্কিং প্রাইস হইলো ৮০ লক্ষ টাকা।
আর্থিং প্রাইস ৮০ লক্ষ টাকা।
হ্যাঁ, এর মধ্যে নেগোসিয়েশন আলোচনা।
আর এর ভিতরে কি আলোচনা করতে পারবো?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক এর ভিতরে আপনারা আলোচনা করতে পারবেন। হ্যাঁ সরাসরি।
এবং আমার যে ভাই আছে, যে কেয়ারটেকার হিসাবে উনি থাকে, মানে উনি সব দেখাশোনা করে, ওনারা যে গেলে সব বিস্তারিত পাবে।
আচ্ছা যাই হোক, আপনার সাথে যোগাযোগ করবো। হ্যাঁ, শাহাবুদ্দিন ভাইয়ের সাথে আপনারা সবাই যোগাযোগ করবেন। এই যে আমি দেখিয়ে দিয়ে গেলাম, হ্যাঁ যদি পছন্দ হয়। আর এখন আমি বাইরে যে রাস্তাটা সেটা দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকেন। আসেন। এই এলাকায় হয়তো একটু পানি দেখলে আপনাদের কাছে অবাক লাগতে পারে, কিন্তু এলাকা খুব ঘনবসতি। দেখেন অনেক বড় বড় হাইলেস বিল্ডিং করা আছে।
হ্যাঁ
আর এ এলাকা প্রচণ্ড পরিমাণ ভাড়া চলে। একটি ফ্ল্যাটের ভাড়া আপনার এই যে ফ্ল্যাটগুলো করা, এরই ভাড়া আছে প্রায় ১৬ থেকে ১৭ হাজার টাকা। হ্যাঁ, যেটা আর কি আমি শুনতে পেলাম। হ্যাঁ, এই দেখেন প্রচুর পরিমাণ দাম এলাকায়।
হ্যাঁ,
আসলে আবাসিক এলাকা তো এটা থাকতেই পারে।
গ্যাসের চুলা, বৈদ্য গ্যাসের চুলা আমাদের
সবচেয়ে বড় কথা হলো সুয়ারেজ লাইন করা আছে রাস্তায়, প্রতিটা রাস্তায় সুয়ারেজ লাইন করা।
দুইটা প্লট আর কি, মানে একটু ভিতরে।
হ্যাঁ, এই যে প্রতিটা রাস্তায় সুয়ারেজ লাইন করা আছে।
ও ও।
হ্যাঁ, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন সুয়ারেজ লাইন করা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে সুয়ারেজ লাইন করা, দেখেন অনেক সুন্দর একটা মনের পরিবেশ। দেখেন অনেকে ওই যে পানিটু দেখে আবার মনে করেন না যে ভাই পানি জমতে, পানি তো জমবেই ভাই, অনেক আগের বাড়ি করা। আসলে যে থাকে উনি কানাডা থাকে। হ্যাঁ, যদি কথাবার্তা হয় উনি চলে আসবে। ওনার ভাই, ওনার ভাইগনা নিজেই দেখালো। হ্যাঁ, এই হলো বাড়ির যে মূল রাস্তা, সড়ক। হ্যাঁ, এই যে লাইন করা, ড্রেন করা আছে, ওই হলো মেন রোড। আমি একটু জুম দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওই যে মেন রোড। হ্যাঁ, মেন রোডে থেকে আসতে আপনি 3 মিনিট, হ্যাঁ আনুমানিক 3 মিনিট 4 মিনিটের মতো লাগে বাসা আসতে। এটা হলো রেডিও কলোনির যে রাস্তাটা, মেন সড়কটা, ওইটা হলো ওইটা। ওখান থেকে আপনারা সরাসরি বাড়িতে চলে যেতে পারবেন। যদি পছন্দ হয় যার নাম্বার দেওয়া থাকবে তার সাথে যোগাযোগ করবেন। ওনাদের আর্থিং প্রাইস হলো ৮০ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় আলোচনা করার সুযোগ আছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।